আর এই যে দেখেন, এই যে প্রচুর এখানে আপনার এখানে সচিবের বাড়িও আছে, আবার ধরতে গেলে এই যে বাড়িঘর সবগুলোই স্থানীয় বাড়ি, একদম ঘনবসতি ধরতে গেলে দেখেন। আর এটা হচ্ছে রাস্তা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন বর্তমান আছি সাভার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে। আজকে আপনাদের মাঝে একটি নির্ভেজাল 5.5 শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকলে পুরো ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটি টেনে দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন না জমিটির দাম সম্পর্কে, লোকেশন কোথায়, আশেপাশে কেমন অবস্থান, আপনারা এগুলো জানতে পারবেন না। তো সকলে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মেন রাস্তা থেকে আপনার এই রাস্তাটি আসছে, এটাও সরকারি রাস্তা, আপনার বিএসএ কাটা রাস্তা। অনেকেই চিনেন, আপনার গোলাপগ্রাম নামে পরিচিত। সামনে হচ্ছে গোলাপগ্রাম। আর এই জমিতে আপনার আসতে বিরুলিয়া ব্রিজ হয়ে আপনারা সহজেই অটোরিকশা আছে, বা আপনার নিজস্ব যানবাহন থাকলে আবার সহজেই 10-15 মিনিটের ভিতরে এই জমিতে আসতে পারবেন। একদম সরাসরি রাস্তাঘাট সব কিছুই ভালো, একদম সরাসরি জমির ভিতরে আসতে পারবেন। তো চলুন আজকে যে জমিটি দেখাবো জমির দিকে নিয়ে যাই, পরে আরও বিস্তারিত বলছি। যেটা হচ্ছে রাস্তা, এটা বড় রাস্তা, ওইটা হচ্ছে হ্যাঁ। আর এই যে দেখেন, এই যে প্রচুর এখানে আপনার এখানে সচিবের বাড়িও আছে, আবার ধরতে গেলে এই যে বাড়িঘর সবগুলোই স্থানীয় বাড়ি, একদম ঘনবসতি ধরতে গেলে দেখেন। আর এটা হচ্ছে রাস্তা, একদম রাস্তার সাথেই বিএস কাটা রাস্তা, এটা রাস্তার সাথেই জমিটি। এই যে দেখেন বাড়িঘর, একদম এই যে দেখেন এই সুন্দর ক্ষেত, কারণ এগুলো হচ্ছে লাল মাটি, লাল মাটির ভিতরে আপনার সব সবজি হয় জানেন। সুন্দর উঁচু জমি। মূলত প্লটটি হচ্ছে, জমিটি হচ্ছে যে এটা বাউন্ডারি করা, আপনার আমি দেখানোর চেষ্টা করছি। এই যে পুরোটা বাউন্ডারি করা, এখান থেকে শুরু করে গেট দেওয়া আছে। এই যে দেখেন জমিতে নারকেল গাছও আছে, কাঁঠাল গাছ আছে, সব গাছও আছে। একদম এই যে রাস্তার সাথেই জমিটি, সীমানা দেখাচ্ছি আপনাদের, পুরোটাই বাউন্ডারি করা। যেটা এটাও রাস্তা পেয়েছে জমিতে যাওয়ার। একদম সুন্দর একটি জমি, স্কোয়ার জমি, 5.5 শতাংশ। যারা এরকম বড় রাস্তার সাথে বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, এখনই বাড়ি করতে পারবেন। কারেন্টের সুবিধাও আছে, পানির সুবিধা আছে, সব কিছুই এখানে সুবিধা আছে, একদম উপযুক্ত আপনার থাকার জন্য। যারা এরকম প্রাকৃতিক পরিবেশে জমি খুঁজতেছেন, সাভারের ভিতরে একটু কমের ভিতরে জমি খুঁজতেছেন, তারা এই জমিটি নিতে পারেন। ছোট প্লট, 5.5 শতাংশ। যারা বিনিয়োগ করবেন জমিতে যারা বিনিয়োগ করতে চাচ্ছেন, পরবর্তীতে এটা নিয়ে ব্যবসা করবেন, বা আপনার কিনে রাখলেন, পরবর্তীতে দাম বাড়লে আপনারা সহজেই এখান থেকে একটা ভালো প্রফিট পাবেন, তারা এই জমিটিও নিতে পারেন। বা আরও আছে জমি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো জমিটি একদম নির্ভেজাল, 4 পর্চার জমি, কাগজপত্র ইনশাল্লাহ ভালো। তারপরও আপনারা সব কিছু চেক করে নেবেন।
হ্যাঁ, আপনাদের একদম এখনই আপনার যে কাগজপত্র আপনার আপডেট আছে রেজিস্ট্রি করতে পারবেন সহজেই। আশেপাশে বাড়িঘরও দেখলেন, তারপরে গার্মেন্টস আছে, বাজার কাছেই, সব কিছুই কাছে এখান থেকে। তো এছাড়া আরও জমি আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো তথ্য বা যে কোনো জমির ভিডিও নিয়ে আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব, যে যেরকম চান। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।